স্যার, আমার মায়ের কথা খুবই মনে পড়ে।
तो
दोस्तों, हमारे कंटेस्टेंट ने एक बहुत बड़ा लॉस फेस किया है।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
वालेकुम अस्सलाम, नमस्कार। क्या नाम है आपका?
আমার নাম সুলতানা পারভিন।
कहाँ से आप?
আমি কুচবিহার থেকে এসেছি। স্যার, আমি মাতাহারা একটি সন্তান। আমার মা আমার জন্মের পর এই দুনিয়াতে চলে গেছে। আমি সুস্থ থাকাতে দাদির কাছে মানুষ হই। স্যার, আমার বাবা খুবই গরিব, সারাদিন রিক্সা চালাইয়ে পরিশ্রম করে আমাকে মানুষ করেছে। আমরা গরিব হওয়ার কারণে আমি ঠিক মতন পড়াশোনা করতে পারিনি। আমার মা না থাকায় আমরা খুবই দুঃখী আছি। স্যার, আমার মায়ের কথা খুবই মনে পড়ে।
तो आप क्या गाने वाले हो आज?
আজ আমি আমার মায়ের উদ্দেশ্যে একটা গান বলবো, আশা করি আপনাদের ভালো লাগবে।
तो आप सुर लेके आप शुरू करो।
চলুন শুরু করি।
Mayer kandon jabot jibon, দুই চার মাস বোনের কান্দন রে, ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, mayer kandon jabot jibon, দুই চার মাস বোনের কান্দন রে, ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
দশ মাস দশ দিন মায়ে গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুধ দিয়া। মায়ের প্রসবের কালে বুক ভেসে যায় নয়ন জলে রে। মায়ের প্রসবের কালে বুক ভেসে যায় নয়ন জলে রে। ওমা সন্তানের লইয়া কোলে ভুলে প্রসব যন্ত্রণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। হাতে পায়ে তেল মাইখা মাই দিল শক্ত করি, প্রসাব পায়খানায় আমি মায়ের কোলে করি। তবু না আমার রাগ হইল ভিজল গুয়ে মুতে, আমারে শুকনায় রাখি আমায় থাকে ভিজাতে। অসুখ হইলে দেখি যাইয়া মারসে বিছানায় বইয়া রে। অসুখ হইলে দেখি যাইয়া মারসে বিছানায় বইয়া রে। বলে আমায় আল্লাহ যাও গলইয়া সন্তানের নিও না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ল্যাংড়ায় আতুর কানা খোড়া হইলে পরে ছেলে, ধুলা ঝাড়া মায় তবু টান দিয়া লয় কোলে। পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি ফেলে, হাজার দোষ রাখিয়া গোপন মায়ে তবু পালে। শাহ আলম ভেবে বলে, জান্নাত মায়ের চরণ তলে রে। শাহ আলম ভেবে বলে, জান্নাত মায়ের চরণ তলে রে। তোরা দেখ বুখারী হাদিস খুলে করছে নবী ঘোষণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।